আযাব ও নিয়ামত, রবের বিচার ও দয়া। রব যখন দেন, দেন সীমাহীন নিয়ামত, আকাশে বরকত, বুকে শান্তির সুরভিত মাত। এক ফোঁটা বৃষ্টি, একটুখানি আলো, সবই তো তার রহমতের ভালো। তিনি দেন জীবন, দেন রিজিকের দান, ক্ষমা করেন পাপ, রাখেন ইমানের মান। যে শুকর করে, পায় আরও বরকত। রব বলেন, বাড়াবো তোমার নিয়ামতের শক্ত। তবু মানুষ ভুলে যায় দাতার নাম, পাপে ডুবে যায়, করে অহংকারের কাম। তখন নামে আযাব ভয়ংকর রূপে, ধ্বংস হয় জাতি, জ্বলে শহর ধূপে। নূহের বন্যা, লূতের নগর ধ্বংস, ফেরআউনের সাগরে ডুবে যাওয়া কংস, সবই তো শিক্ষা, সতর্কতার ডাক। আযাব এলে আর থাকে না ফাঁক। নিয়ামত ডাকে কৃতজ্ঞতার পথে, আযাব শেখায় ফিরে যেতে রবের মোহতে। একই রব দেন দয়া ও ভয়, যে তাকে মানে, সেই পায় সত্য জয়।